সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম, একটি ইনফরমেটিভ ভিডিও দেওয়ার প্রচেষ্টা করব। জানি না কতটুকু ইনফরমেটিভ হবে, ভিডিও শেষে আপনারাই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোনো কথাই বলবো না, আজকে দুর্দান্ত কিছু দেখাতে চলেছি আপনাদেরকে। প্রথমে আমরা দেখব এআই এর যুদ্ধ, ঠিক আছে? আপনারা অবাক হবেন এআই এর যুদ্ধ আবার কি এবং কেন এই যুদ্ধে অবতীর্ণ হব আমরা বা দেখব, সেটাও এক্সপ্লেন করবো। আগে চলেন আগে যুদ্ধটা দেখাই। ইতোমধ্যে হয়তো বা আপনারা অনেকে জেনেও থাকতে পারেন অথবা নাও জেনে থাকতে পারেন, এই ওয়েবসাইটটির নাম হচ্ছে L M arena dot com বা অ্যারেনা এআই। এই ওয়েবসাইটটি এই ওয়েবসাইটটির কী কাজ এখানে লেখাই আছে দেখেন, ব্যাটেল মানে পুরো যুদ্ধক্ষেত্র। এইখানে যত পাওয়ারফুল এআইগুলো রয়েছে তাদের একটা আমরা যুদ্ধ দেখতে চাই। ওকে, তো এই এআইটাতে এই ওয়েবসাইটে আসার পর আপনার লগ ইনও করতে হবে না, জাস্ট লগ ইন ছাড়া অ্যাক্সেস করে আপনি ধরেন এখানে চাচ্ছি আমরা কোনো কিছু একটা ডিজাইন করব, হ্যাঁ, ক্রিয়েট এ টাইপোগ্রাফি ডিজাইন, আমি একটা প্রম্পট লিখতেছি, typography design with the text, কি লিখবো, একটা কমন একটা জিনিস লেখি, হ্যাপি মাদার্স ডে। আর আপনারা নিশ্চয়ই আমার চাইতে অনেক ভালো ভালো প্রম্পট লিখতে পারেন এখন, এটা আমি অবশ্যই বিশ্বাস করি, কারণ আপনারা এখন অনেকেই এআই ব্যবহারে যথেষ্ট অভ্যস্ত এবং যথেষ্ট এক্সপার্ট হয়ে গিয়েছেন এতদিনে। উইথ দিলাম কি, উইথ আরও কিছু দেই, ফ্লোরাল লাইন, জাস্ট এতটুকুই আমরা প্রম্পট ব্যবহার করার চেষ্টা করব এবং এখানে জাস্ট ক্লিক করব। এদের টার্মস অ্যান্ড কন্ডিশনটুকু অ্যাকসেপ্ট করে নিলাম। নেয়ার পর এখানে দেখবেন যে একই সঙ্গে দুইটা দিচ্ছে, assistant A and assistant B. এটা ডিফল্ট, বাই ডিফল্ট অবস্থায় আপনাকে একই সঙ্গে দুইটার রেজাল্ট দেবে। সেই দুইটার রেজাল্ট একই এআই দিচ্ছে না, এখানে দুই ধরনের এআই দুইভাবে আপনাকে ডিজাইন রেডি করে দিবে। আপনি এখান থেকে বেস্ট কোনটা বরং আপনি সিলেক্ট করে দিবেন, ব্যাপারটা এমন, ঠিক আছে? তা আমরা চাইছি একটা, চাইলাম আসলে আমরা ডিজাইন চাইছি, সে কিন্তু দিচ্ছে কোড লিখে, একটা কোড লিখে দিচ্ছে, আর একটা এআই বিভিন্ন বিস্তারিত বিবরণ দিচ্ছে, ঠিক আছে? তো আমাদের যে কাজটি করতে হবে, ক্রিয়েটেড টাইপোগ্রাফি ডিজাইন। তো ব্যাডেলে এভাবে যাব সাইড বাই সাইড। হুম, এখানে আমাদের একটা জিনিস সিলেক্ট করতে ভুল হয়েছে, ইমেজ দিতে হবে। আমরা যদি ইমেজ চাই তাহলে এখান থেকে চ্যাট না, আমরা দিব ইমেজ। আর এখানে সাইড বাই সাইড না, ওই প্রথমে যুদ্ধটাই আগে দেখি যেটা দিয়ে শুরু করতে চাইলাম। দেখেন একই সঙ্গে সেম টাইমে দুইটা ডিজাইন জেনারেট হচ্ছে। সুতরাং এখন শুধু পাওয়ারফুল ডিজাইনের দিকে লক্ষ্য করে লাভ নেই, অনেক পাওয়ারফুল এআই আছে ডিজাইনের ক্ষেত্রে দুর্দান্ত এবং মাথা নষ্ট করার ডিজাইন দেয়, কিন্তু আমাদের এই মুহূর্তে এসে আমাদের কোন কোন বিষয়গুলো ফোকাস রাখতে হবে যে কে দ্রুত ডিজাইন দিতে পারে এবং কার সাবস্ক্রিপশন ফি কত কমে পাওয়া যায়। এই ডিসিশনটা নেওয়ার জন্যই মূলত এই যুদ্ধক্ষেত্রে আমাদের একটু উপস্থিত থাকা উচিত। তাহলে আমরা আসলে কার ক্ষমতা ভালো বা কার সুযোগ সুবিধা ভালো এগুলো কিন্তু জানতে পারবো। এবং একটু অপেক্ষা করেন, ভিডিওর শেষ পর্যন্ত দেখেন, আমি এমন কিছু পাওয়ারফুল ইনফরমেশন দিব আসলেই আপনাদের উপকারে লাগবে। ঠিক আছে, আমরা একটু অপেক্ষা করতেছি শুধু একটু রেজাল্ট দেখার জন্য। এইটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এ দিয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট বি দিয়েছে। আমরা যদি দুটা ডিজাইনের এখানে মান নিয়ে চিন্তা করি, নিশ্চিতভাবে এই ধরনের ডিজাইনের দাম অনেক বেশি হয়। বাট এই ডিজাইনটা প্রসেস, এটা যেহেতু ওয়াটার কালার ডিজাইন, এটা প্রসেস করতে কিন্তু যথেষ্ট খাটাখাটনি করতে হবে। এইদিকে এটা ডিজাইনের দাম একটু হলেও এটার চাইতে কম থাকলেও এটা যে এআই তৈরি করে দিয়েছে, যেভাবে তৈরি করে দিয়েছে, তা থেকে এটাকে ভেক্টরে কনভার্ট করা অথবা পিএনজিতে কনভার্ট করাটা অত্যন্ত ইজি হবে। এখন আপনি ডিসিশন নেবেন যে আপনার ভ্যালুতে আসবেন নাকি প্রসেসিংয়ে আসবেন। ভ্যালুর দিক থেকে কিন্তু ওয়াটার কালার অবশ্যই নিঃসন্দেহে বেশি ডিমান্ডফুল, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সিম্পল মিনিমালিস্ট টাইপোগ্রাফি ডিজাইন, যেগুলো কুইকলি আপনি কনভার্ট করতে পারবেন, ট্রান্সপ্যারেন্ট করতে পারবেন, ভেক্টর রেডি করতে পারবেন, কিন্তু এটা এত ইজিলি পাবেন না, ব্যাপারটাই। তো আমরা এখানে কোন দুইটা এআই কাজ করেছে এটা কিন্তু আমরা জানতে পারতেছি না, ঠিক আছে, কিন্তু দুটো দু ধরনের এআই কাজ করেছে। এবার আমরা যদি সাইড বাই সাইড যুদ্ধ করা দেখি এবং আমরা নিজেরাই যদি সিলেক্ট করে দেই, এখানে দেখেন চ্যাট জিপিটিও কিন্তু এখন ডিজাইন করে দেয়, এটা কিন্তু অলরেডি আপনারা জানেন। এবং গুগলের একটা জেমিনি রয়েছে, সেই জেমিনিও কিন্তু ইমেজ জেনারেট করে এবং জেমিনির ভার্সন সবগুলো এখানে আছে, ফ্ল্যাশ ভার্সন এবং থ্রি পয়েন্ট, যেটা কিনা এই মুহূর্তে আপনি টাকা ছাড়া ব্যবহার করার সুযোগ পাচ্ছেন না, তো সর্বোচ্চ ভার্সনটাও এখানে পাবেন। এবং চ্যাট জিপিটিরও ভার্সন এখানে রয়েছে, যদিও আমরা জানি চ্যাট জিপিটির অন্যতম যে ভার্সনটা সেটা হচ্ছে ডাল ই থ্রি, লেটেস্ট ইমেজের জন্য স্পেশালি জেনারেট তৈরি করা তাদের যে এআই সেটা। তো আমরা এই দুটা দিয়ে যুদ্ধ দেখি যে কার আউটপুটটা বেটার হয়। আর আবারও বলছি যে ভিডিও শেষ পর্যন্ত দেখেন, দুর্দান্ত কিছু এখানে ইনফরমেশন আছে, আমি একটু ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করতেছি, তাড়াহুড়ো করার কোনো কারণ নেই।
এটা দিচ্ছে কি ইমাজিন, ঠিক আছে, অর্থাৎ গুগল ইমাজিন থেকে এই ডিজাইন, আর এটা হচ্ছে ডালি, মানে একদম যেটাকে কি বলা হচ্ছে যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। তো এখন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন করলে তো হবে না, সেটাকে আমাদের প্রসেসিং করা চাই, যে প্রসেসিং কোনটা ইজি হবে। তো যত বেশি পাওয়ারফুল এআই সেটার ডিজাইন কনসেপ্টকে অনেক বেশি গর্জিয়াস করতে গিয়ে কিন্তু মানে আমাদের প্রসেস করার জিনিসটাকে অনেক বেশি ক্রিটিক্যাল করে ফেলে। তো অপেক্ষাকৃতভাবে দুটাই দুর্দান্ত কনসেপ্ট রেডি করে দিয়েছে, মানে মাথা নষ্ট করা, মানুষের পক্ষে এত সুন্দর ডিজাইন এত কুইকলি করাটা পসিবল না, বাট কনসেপ্টগুলো এআই যেভাবে দিয়েছে সেই ক্ষেত্রে আমরা একটু যদি চেষ্টা করি এটাও পারবো, বাকিটাও পারবো। আর বাকিটা হচ্ছে কি, এটা আমরা কিন্তু এখনও ফ্রিতে ব্যবহার করতেছি, not paid. So পেইডে হলে হবে যেটা আমরা কিন্তু আবারও পুনরায় আপ স্কেল করতে পারবো বা ক্রিয়েটিভ আপ স্কেল করার সুযোগ রয়েছে। তখন কিন্তু সেগুলোকে কি করা যাবে, যে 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 জায়গাগুলোতে একটু গুলিয়ে গিয়েছে, ধরেন এই জায়গাগুলো গুলিয়ে গিয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আরও রিফাইন হবে। তো আমরা এই দুটো যদি বিচার করি নিশ্চিতভাবে আমি এটাকে প্রথম স্থান দেব, কারণ এখানে কারেকশনের জায়গা মানে খুবই কম, এখানে কিন্তু প্রচুর কারেকশন করতে হবে, অনেক জায়গাগুলো তো অস্পষ্ট। তো এখান থেকে আরও যদি আমরা দেখি, এই যে দেখেন রিক্রাফট পাওয়ারফুল একটা এআই এবং ডাল ই থ্রি যদি দিই, ডাল ই থ্রি অলরেডি চেক করেছি আমরা, ফ্লাক্স প্রো এই মুহূর্তে মাথা নষ্ট করা, মানে যত প্রকার এআই আছে আমার জানা মতে ফ্লাক্স প্রো দুর্দান্ত। তো সেই দুর্দান্ত দিয়েই আমরা ট্রাই করবো, ওই সেম প্রম্পট নিব। এবং এখানে অলরেডি কিন্তু আমি ট্রায়াল ভার্সন শেষ করে ফেলেছি। তো আপনারা যদি একটু চালাকি করেন যে আসলে কি করা যায়, মানে আমরা যদি কন্টিনিউয়াসলি আরও কিছু রেজাল্ট দেখতে চাই, তো আমি প্রম্পটটাকে কোথাও একটা রেখে দিই, রেখে দিয়ে আমি আলাদা আর একটা ব্রাউজার ওপেন করব। বুদ্ধি থাকলে আমরা অনেক কিছুই করতে পারবো, শুধু একটু বুদ্ধি দরকার, বাকিটুকু বললাম না। যারা নিয়মিত কাজ করেন তারা অবশ্যই বুঝেছেন আমি কি বলতে চেয়েছি। অর্থাৎ একটা আইপি থেকে অনলি আপনার ফ্রিতে বেশ কয়েকবার পাবান পাবেন আপনি এই কাজটি করতে, এর বেশি কিন্তু পারবেন না। হ্যাঁ, এখানে লগ ইন করারও অপশন ওইভাবে দেয়া নাই যে লগ ইন করলেই ক্রেডিট পাবেন, এমনটা না। আমার আমরা এবার সেই প্রম্পটটা নিয়ে যাব। এবার আমরা চেক দিব কিসে, এখান থেকে চ্যাট থেকে আমরা সিলেক্ট করে দেব ইমাজিন, ব্যাটেল থেকে দিয়ে দিব হচ্ছে সাইড বাই সাইড দেই। আর এবার আমরা চেক করব আইডিওগ্রাম, মাথা নষ্ট করা, এই যে রিক্রাফট দিব, আর দিব হচ্ছে আইডিওগ্রাম এবং ফ্লাক্স প্রো আগে দেখি।
কনসেপচুয়াল ড্রয়িংয়ের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আইডিওগ্রামের উপরে আর কেউ নেই। আর পারফেকশনের দিক থেকে এবং কোয়ালিটির দিক থেকে ফ্লাক্স প্রোর উপরে কিন্তু আর কেউ নাই, ঠিক আছে? তো আমরা একটু দেখি রিক্রাফট ভার্সেস আর হচ্ছে কি ফ্লাক্স প্রো। আর রিক্রাফটের প্রবলেম হচ্ছে তার বানানের ভুল, অনেক সময় সে বানান মিস্টেক করে। এবং এই যে তার কোয়ালিটি দেখেন বিভিন্ন জায়গায় খারাপ না, গুড, শ্যাডো আছে, চাইলে প্রসেস করে নেওয়া যাবে। কিন্তু এইটাতে অনেক কি বলে ফ্ল্যাট শ্যাডো নাই, এর ফলে কিন্তু এটা ইজিলি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যাবে এবং ক্রিয়েটিভ আপস্কেল করলে এই যে ছোটোখাটো যে ভুলগুলো রয়েছে সেগুলো কিন্তু সংশোধন করা যাবে। আচ্ছা, আমি লাস্ট একটা জিনিস আপনাদেরকে চেক করে দেখাতে চাই এখান থেকে, জাস্ট ওয়ান কি নিব, একটা নিব আইডিওগ্রাম। এই যে আইডিওগ্রাম, অর্থাৎ বর্তমান সময়ের সবচেয়ে বাঘা বাঘা এবং পাওয়ারফুল যত এআই আছে সবগুলোর সমন্বয় করেছে এই ওয়েবসাইট, নাম হচ্ছে এল এম অ্যারেনা এআই। মূলত এদের নিজস্ব কোনো এআই নেই, সবগুলো মানুষের ধার করা এআই এরা একটা প্ল্যাটফর্মে হোস্ট করেছে বা এক জায়গায় যুক্ত করেছে, ব্যাপারটা এমন। তো এটার কি কাজ, এখান থেকে আপনি কি লাভবান হবেন বা আমি কেন ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্য, এটার এখন ব্যাখ্যা আসি। ব্যাখ্যাটা হচ্ছে যে এই মুহূর্তে মোটামুটি সবাই এআই ব্যবহার করে মাইক্রোস্টক সাইডে বা বিভিন্ন জায়গায় কাজ করতেছেন বা ক্লায়েন্ট পারপাসেও কাজ করতেছেন। এখন কাজ করতে গিয়ে আপনার চাহিদাবোধ তৈরি হয়েছে যে আপনি একটা এআই সাবস্ক্রিপশন নিতে চান। তো এখন আপনি টাকা ইনভেস্ট করবেন, কোনটাতে ইনভেস্ট করা বেটার হবে এইটার ডিসিশন নেওয়াটা অনেক ক্রিটিক্যাল হয়ে গিয়েছে। অনেক সময় যখন আপনি ফ্লাক্স প্রো ব্যবহার করতেছেন তার কোয়ালিটি দেখে আপনি একদম মুগ্ধ হয়ে যাচ্ছেন, আবার যখন চ্যাট জিপিটি ব্যবহার করতেছেন তখন সেখানে মুগ্ধ হচ্ছেন, ডালি ব্যবহার করতেছেন, মানে যখন যেখানে যাচ্ছেন সেটাই নিতে মন চায়। তখন প্রত্যেকটার সাবস্ক্রিপশন নেওয়া তো আর সম্ভব না, তাই না? এবং ওইভাবে তো পোষাবে না। এই কারণে আপনার যদি সবগুলোই যদি ব্যবহারের দরকার হয়, কারণ যেমন আমি তো একটু আগে বললাম যদি পারফেকশনের দিক থেকে আসি এই মুহূর্তে ফ্লাক্স প্রো মানে ফার্স্ট, আর যদি কনসেপচুয়ালের ক্ষেত্রে আসি যে কনসেপ্ট দরকার বা ক্রিয়েটিভ থিঙ্কিং দরকার তাহলে আইডিওগ্রাম পারফেক্ট। তো এইভাবে এক এক সময় এক এক এআই এর যদি দরকার হয় তাহলে নিঃসন্দেহে আপনি এল এম অ্যারেনা ডট কমে আপনি সাইন আপ করতে পারেন বা এদের সাবস্ক্রিপশন নিতে পারেন। তাহলে হবে কি, আপনার একটা সাবস্ক্রিপশনের আওতায় আপনি দুনিয়ার যত বাঘা বাঘা এবং পাওয়ারফুল এআইগুলো থাকলো সবগুলো আপনি ব্যবহার করার সুযোগ পাবেন। ঠিক আছে, এই জন্য আমি এটা করলাম। এবার আসি যারা আসলে অন্য পারপাসে কাজ করতে চান ভিডিও নিয়ে, অথবা এআই নিয়ে মানে ইমেজ নিয়েও যারা কাজ করতে চান, আপনার দরকার হচ্ছে যে না আমি কিছু পাওয়ারফুল ভিডিও এআই এ বিনিয়োগ করব, তো সেক্ষেত্রেও আপনি কোথায় আপনি ইনভেস্ট করবেন? সোরা ভিডিওর সাবস্ক্রিপশন শুনলে নিতেই পারবেন না, মান্থলি দুইশো ডলার, যেটা অনেকের পক্ষে সম্ভবই না, তাই না? আবার রানওয়ে এমএল যে ক্রেডিট দেয় বা যে ইয়া, সেটাতে অনেকের কুলাবে না, পোষাবে না। তো এই ধরনের আরও কিছু পাওয়ারফুল এআই আছে যেটার নাম অনেকে হয়তো জানেও না, ঠিক আছে? তো পৃথকভাবে ওই এআইগুলো না কিনে আপনার যদি উদ্দেশ্য থাকে ভিডিও তৈরি করার ক্ষেত্রে এবং পাশাপাশি আপনি চান একটু যদি হালকা পাতলা কি বলে ইমেজও যেন জেনারেট করা যায়, তাই না? এই এ যত এতক্ষণ ধরে যে এআইগুলো দেখালাম এগুলো কিন্তু সবগুলো ইমেজ তৈরি করার জন্য। কিন্তু আপনার যদি উদ্দেশ্য থাকে মাল্টিপারপাস, ভিডিও তৈরি করবেন, তারপরে হচ্ছে ইমেজও তৈরি করতে চান এবং ভেক্টর, রাস্টার সব ধরনের কন্টেন্ট, তাহলে এই মুহূর্তে আমার দেখা বেস্ট ওয়েবসাইট হবে ফ্রিপিক। আপনারা জানেন কিনা জানি না, অর্থাৎ ফ্রিপিক এমনভাবে এখন হোস্ট করতেছে, আমি যদি ফ্রিপিকের সরাসরি ওয়েবসাইটে যাই, একদম হোম পেজে যাই, এরা সমস্ত এআইগুলোকে এনে, এদের তো নিজস্ব এআই আছে, ফ্রিপিকের যে নিজস্ব এআই, এটাও কিন্তু দুর্দান্ত এবং মাথা নষ্ট করার পারফরমেন্স দেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সমস্ত পাওয়ারফুল এআইগুলোকে এনে এই ইয়া কী করছে, এআই এখানে সংগ্রহ করে রাখছে এবং আপনি একটা সাবস্ক্রিপশন নিলে ওই একটি সাবস্ক্রিপশনের আন্ডারে আপনি ভয়েস ওভার থেকে শুরু করে video up scaler, video editor, A I video generator, তারপরে সাউন্ড ইফেক্ট, দুনিয়ার সব কিছু, সেই সঙ্গে ফ্রিপিকের যে প্রচুর রিসোর্স, মিলিয়ন মিলিয়ন রিসোর্স, সেই সমস্ত রিসোর্স ব্যবহারেরও সুযোগ পাচ্ছেন। তো এখন আপনারা ডিসিশন নেবেন যে কোথার থেকে সাবস্ক্রিপশন নেবেন। আমি একটু ভিডিওর সেই পাওয়ারফুল এআইগুলো দেখাই, অনেকে হয়তো সেই সমস্ত এআই এর নামও জানেন না, যেটা দুর্দান্ত পারফরমেন্স দেয়। দেখেন এই যে Veo two, Kling A I, Luma A I, PixVerse, হিউমি হানি ওয়ান, যেটার নাম ছিল হ্যালিলিও সামথিং এরকম, হাইলিও চাইনিজ একটা কোম্পানির, রানওয়ে এমএল, মানে যত পাওয়ারফুল ভিডিও জেনারেটরগুলো ছিল সবগুলোই এখানে তারা কোলাবোরেট করে রেখেছে। অর্থাৎ আপনি যদি ফ্রিপিকের একটা সাবস্ক্রিপশন নেন, এবং সাবস্ক্রিপশন ফিও কিন্তু খুবই কম দাম, খুব যে বেশি এমন না। দেখেন অনলি মান্থলি আপনি থ্রি পয়েন্ট সেভেন ইউরো অথবা নাইন ইউরো প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে পারবেন। এবং এই এআইটা নিলে শুধু এই সরি মানে সাবস্ক্রিপশন নিলে যে শুধু এই ভিডিওগুলো এমনটা না, পুরো বললাম তো যে পুরো প্রোগ্রাম ব্যবহার করার সুযোগ আছে। এবার যদি আসি আমরা AI image generator, এখানে এসেও দুর্দান্ত সব এআই এর সমষ্টি এখানে কোলাবোরেট করা আছে। এখানে হয়তো বা এভাবে দেখাতে পাচ্ছি না, ফুললি অ্যাক্সেস করলে, লগ ইন করলে আপনি দেখতে পারতেন যে এর ইনসাইডে কী কী এআইগুলো রয়েছে। যেমন দেখেন আইডিওগ্রাম পর্যন্ত সেখানে কানেক্টেড রয়েছে, ফ্ল্যাক্স প্রো যেটা বললাম যে এই মুহূর্তে দুর্দান্ত, সেইটাও আছে। এখানে আপনি শুধু দেখেন তাদের ডিসপ্লেটা, এখানে দেখলেও আপনি বুঝতে পারবেন যে কী কী আছে। আর তার চাইতে বড় কথা হচ্ছে যে এই ফ্রি পিকের নিজস্ব একটা এআই রয়েছে, একটা না বেশ কয়েকটা, সেগুলো দুর্দান্ত সব কোয়ালিটি দেয়। এই হচ্ছে বিষয়। তো আশা করছি যে সবচাইতে বেটার পরামর্শ থাকবে আমার, সেটা হচ্ছে যে ফ্রি পিকের সাবস্ক্রিপশন নেই। এমন না যে আমি ফ্রি পিক কোম্পানির মার্কেটিং করতেছি, আমি আপনাদের সুবিধার জন্য বললাম যে যদি কেউ এআই সাবস্ক্রিপশন কিনতেই হয়, কিনতে চান, তাহলে নিঃসন্দেহে ফ্রি পিকের নিলে আপনি ভিডিও, অডিও, ইমেজ সমস্ত প্রকার এআই পাচ্ছেন, সেই সঙ্গে আরও কিছু ইম্পর্টেন্ট এআই যেমন up scaler, expand, background remover, video up scaler, voice over, একদম পারফেক্ট ন্যাচারাল যে ভয়েস, হিউম্যান ভয়েস, তারপর icon generator, mockup generator, design editor, আর সবচেয়ে বড় কথা ফ্রিপিকের মিলিয়ন মিলিয়ন প্রিমিয়াম কোয়ালিটির রিসোর্সগুলো আপনি অ্যাক্সেস পাবেন। তো যাই হোক, এতটুকু ইনফরমেশন দেওয়ার ছিল, কারণ প্রায়শই আমাকে অনেকে অনেকভাবে নক করেন এবং বলেন যে আসলে কোনটার সাবস্ক্রিপশন নেওয়া বেটার হবে। তো তাদেরকে আসলে এক দুই লাইনে বলার মতো আসলে কোনো স্কোপ নাই, এবং বললে কেন ওইটা বেটার হবে এটা আসলে ব্যাখ্যা করারও সময় থাকে না। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি বুঝে যাবেন বা বোঝার কথা যে এক্স্যাক্টলি আপনার কোথায় সাবস্ক্রিপশন নেওয়া উচিত, কারণ প্রত্যেকটা এআই এর পিছনে ইনভেস্ট করাটা আসলে একদমই বোকামি হবে। আর এই মুহূর্তে প্রত্যেকটা এআই কম্পিটিশন দিয়ে তাদের নিত্য নতুন ফিচারগুলো আপডেট করতেছে। তো দেখা যাচ্ছে যে আপনি হয়তো বা আজকে ফ্লাক্সের সাবস্ক্রিপশন নিচ্ছেন, কিছুদিন পরে শুনতেছেন অন্য আর একটা এই দুর্দান্ত সব ফিচার দিচ্ছে, তো তখন কিন্তু আফসোস লাগবে, তাই না? এই জন্য ফ্রিপিকের একটা সাবস্ক্রিপশন নিলে তার আন্ডারে সমস্ত ধরনের এআইগুলো ব্যবহারের সুযোগ রয়েছে। তো কতটুকু ইনফরমেটিভ হলো আমি জানি না, যদি একটু হলেও উপকারে আসে বা ইনফরমেটিভ মনে হয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাবাই।